আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমি এই ব্যাগটা অনেক আগে আপলোড করেছিলাম, আর এটার হ্যান্ডেলটাও আগে আপলোড করা আছে চ্যানেলে। এখন আপনারা দেখবেন কিভাবে আমি কাপড়টা লাগাই, কারণ আমরা যখন এই টাইপের ব্যাগগুলো বানাই তখন অবশ্যই আমাদের কাপড় লাগাইতে হয়। আর কাপড় লাগানোর জন্য হচ্ছে আমরা নিয়ে নেব কাপড়। আমি যে কাপড়টা ব্যবহার করছি এটা হচ্ছে আপাতত ভয়েল কাপড় নিচ্ছি, কারণ ভয়েল কাপড়টা আমার কাছে অ্যাভেলেবেল ছিল এই কালারটা, সেই জন্য ভয়েল বা পবলিন বা সুতি কাপড় আপনারা লাগাইতে পারেন। আর সবথেকে বেশি ভালো হয় যদি আপনারা বাটারফ্লাই কাপড়টা ব্যবহার করেন, তাহলে শার্টিং কাপড়, বাটারফ্লাই কাপড় এগুলো ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এটাকে 4 ভাঁজ দিয়ে ভাঁজ করে নিলাম, তারপর রাউন্ড করে ব্যাগের সমান করে একটু বড়, মানে হাফ ইঞ্চি সেলাই করার জন্য একটু বড় রাখবো। বড় রাখার পরে এটাকে আমি সেভাবে করে কেটে নেব, মানে একটু বড় রেখে কেটে নেব, কারণ ওই বড়টুকুই হচ্ছে আমাদের সেলাইয়ের ভেতরে চলে যাবে। কারণ এই ব্যাগটাতে আমরা বেশি বড় রাখতে পারবো না কাপড় সচরাচর, কারণ ভেতর কাপড়টা এক্সট্রাভাবে রাখা যাবে না। এই জন্য আমরা একটু একদম সমান সমান কাপড় কাটবো, সেলাই বাদে একদম সমান সমান কাপড় কাটবো। তো আমার এখানে 4 পার্ট রেডি হয়ে গেছে। 4 পার্ট রেডি হওয়ার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে মাঝখানে আমি আগেই বক্রম কেটে রেখেছিলাম। আর এই বক্রমগুলো খুবই শক্ত হয়। আপনারা যখন বাজারে যাবেন, বাজারে যেয়ে বলবেন বোরখা বা শার্টের কলারের জন্য যে বক্রমটা যে দেওয়া হয় ওই শক্ত বক্রমটা দিতে, যেটা আমরা সেলোয়ারে সচরাচর ব্যবহার করি সেটা না, বা গলার মধ্যে যে পেস্টিং ব্যবহার করি সেটাও না, ফিউজিং না, এটা হচ্ছে বক্রম, মোটা শক্ত বক্রম। 40 টাকা গজ নেবে, এখন বাড়তে পারে। আমার এখানে 40 টাকা দিয়ে আমি এক গজ কাপ নিয়েছিলাম, আপনারা চাইলে ওইটা নিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে এটাকে এভাবে করে আগে খুব ভালো করে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিয়েছি। দুইটা কাপড় উপরে নিচে দিয়ে আমি এটাকে অ্যাটাচ করে নিলাম। তারপর এভাবে করে দুইটা আমি সেলাই করে নেব। এই দুইটা সেলাই করার পরে হচ্ছে আমি এটার মধ্যে এখন দেখেন এভাবে করে ধরে মার্ক করে নেব কতটুকু হচ্ছে আমার মুখের অংশটা রাখতে হবে। মার্ক করার পরে হচ্ছে আমি এই মুখটাকে খোলা রেখে আর বাকিটুকু সেলাই করব। এই মুখের হচ্ছে আমি জিপার লাগাবো, ব্যাগের জন্য আর কি জিপারটা লাগাবো। তো এভাবে করে ধরে আমি হচ্ছে সেলাই মেশিনের মাধ্যমে সেলাই করে দেব। আমি সাধারণত এভাবে করে সেলাই মেশিনেই করি, কারণ সময় কম লাগে, আর হাতে করতে গেলে প্রচুর সময় লাগে, এটা সম্ভব না। আর যে কোনো ধরনের হাতের কাজ জানার আগে সবার আগে টেলারিং কাজটা শেখা আপনাদের সবথেকে বেশি দরকার, কারণ যে কোনো ধরনের কাজ আপনি করেন না কেন টেলারিং কাজ মাস্ট বি আপনাদের প্রয়োজন আছে, সেজন্য এটা খুবই দরকার। তো এখানে দেখেন আমি একটা করে নেওয়ার পরে আমি আরেকটা এভাবে করে নিব। নেওয়ার পরে হচ্ছে এই পাশটাও আমি সুন্দর করে এভাবে করে জয়েন করে দেবো। ওই যে মুখের অংশের জন্য যে আমি কাট করে রেখেছিলাম সেই অংশটা, এই অংশটা আমি এভাবে করে আগে সেলাই করে নিলাম। এর ফলে কি হয়, রাউন্ড জিনিসটা আগে যদি আমি সেলাই করে নিই তাহলে হচ্ছে এই সাইডগুলো সেলাই করতে আমার সুবিধা হবে। সেজন্য আমি চেনটার মুখটা একটু খুলে রাখলাম। খুলে রাখার পরে আমি ওই যে হাফ ইঞ্চি করে বেশি রাখছিলাম ওই হাফ ইঞ্চি এখন সেলাই করে দেব। ব্যাস হয়ে গেল।
তো এভাবে করে আমি এখানে নিয়ে সেলাই করে দিব। আর কাপড় সেলাই করার পরে হচ্ছে বাকিটা আপনারা মেশিনেও সেলাই করতে পারেন, হাতেও সেলাই করতে পারেন। আমি মেশিনে সেলাই করছি না, আমি হাতেই সেলাই করে দেব। মেশিনে সেলাই করাও যেমন ঝামেলা, হাতে সেলাই করাও ঝামেলা। হাতে সেলাই করার একটা কারণ হচ্ছে আমি এখানে ডাবল তো সেলাই দিই, কিন্তু অনেক সময় দেখা যায় কোনো কারণে ভুলভাবে বা একটু বাঁকা করে আমি হচ্ছে দিয়ে দিই হচ্ছে সেলাই, তখন ব্যাগটাও বাঁকা হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি হাতে দেওয়ার, হাতে দিলে খুলতে সুবিধা হয়। তো এই যে এভাবে করে ধরে যে কোনো এক পাশ থেকে এভাবে করে সুতা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আমি এখানে যে সুতাটা দেখছি হয়তো ক্যামেরার মধ্যে মনে হচ্ছে যে এটা হয়তো সাদা সুতা, না, এটা হচ্ছে সবুজ কালারের সুতা। একটা হচ্ছে যে আমি যেটাতে কাজ মানে যেটা আমার ব্যাগ সেই সুতা থেকে একটু লাইট আর কি। তো এভাবে করে আমি এইটাকে সম্পূর্ণটাকে সেলাই করে নেব। ব্যাস, সেলাই করলে হয়ে যাবে সিম্পল আমার ব্যাগ। ব্যাগের সম্পূর্ণ টিউটোরিয়াল আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।